মোজো মোজো মোজো, এ রে কতদিন পর নিজের টাকা দিয়ে একটা মোজো কিনছি, পুরো একটা মাস চলে যাবো। বেশি অপচয় করন যাইব না। আজকের লেখা শেষ।
বন্ধু আমার একটু দে না, দে না বন্ধু, দে বন্ধু।
নিজের আসল রূপটা দেখাই দিলা। হ্যাঁ, একটা মোজো কিনছি, হ্যাঁ তোমার সহ্য হইতাছে না, খালি আমার লাগে থাকস দেখে তারে দিতাছি। হ্যাঁ আল্লাহ গো, এটা দিয়ে আমার তো বেশি পড়ে গেছে গা, তাড়াতাড়ি কমাইতে হইব। একটু লেগে সব দিয়ে লাইছিলাম। না আকর আকর ভালো করে আকরবি, নাহলে পড়ে যাবো। অনেক কি দিতাছি কিন্তু। হ্যাঁ দেখছাস, আমার লাগে থাকলে আরো বেশি বেশি খাইতারবি।
কিরে ওরাতে মজু, ওই মজু কিনছে, আমার তো বিশ্বাস হইতেছে না। যেমনি হোক আজকে এই মজুটা খাইতেই হইব। আয় একটা মাস্টার প্ল্যান বানাই, ভালো করে দেখ। প্রথমে এমনে, তারপরে এমনে, তারপরে এমনে, তারপরে এমনে, তারপর ঘুইরা গিয়া গোড়ার ডিমের মতো চুরিটা করতে হইব, সফলতা এমনি আইব। দাঁড়া বন্ধু, তুই বল অনেক ভালো ক্রিকেট খেলস।
কি করলি? ওটা ভালো ক্রিকেট খেলি, ছোট থেকে ভালো ক্রিকেট খেলি। বেড়া কইতে আইসস, এমনে মারলে ছয় যেত গা, এমনে ধরলে ক্যাচ হয়ে যেত গা, বুঝছ নাই? বিরাট কোহলি শুদ্ধ আমার ট্রেনিং নিছে।
না রে, তুই মনে খেলা ভুললা গেছস।
কি খেলা ভুলে গেছি মানে? তুই কি করতে কবি খালি ক।
তাহলে আমি দূরে গিয়া দাঁড়াই, তুই ভালো প্লেয়ার হইলে আবার মজুটা ক্যাচ দিয়ে দেখা।
ठीक है।
এই যে দূরে দাঁড়াইছি, থরো মার।
দেখ আজ কি থ্রো মারি, সবচেয়ে ভালো থ্রোটা মারমু। ওরা আমার ইজ্জতে হাত তুলছে। কিরে এটা কি করলো? আমার এক মাসের মতো।